আসসালামু আলাইকুম, সাজেদ ফার্মে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা জানব কোয়েল পাখি ঠোকরাঠুকরি করার সম্ভাব্য কারণ এবং সমাধানসমূহ। তো এর জন্য আমাদের আগে জানতে হবে ক্যানাবলিজম কি। তো চলুন জেনে নেওয়া যাক ক্যানাবলিজম কি। এটাকে কোয়েলের এক প্রকার বদঅভ্যাস বলা যেতে পারে, যেটা সাধারণত কিছু ম্যানেজমেন্ট জনিত এবং কিছুটা পুষ্টিগত কারণে হতে পারে। ক্যানাবলিজমগুলোর মধ্যে ফেদার পিকিং বা ঠোকরাঠুকরি একটি। এটা একটা কোয়েল থেকে অন্য কোয়েল শিখে ফেলে এবং খুব দ্রুত পুরা শেডে ছড়িয়ে পড়তে পারে। ক্যানাবলিজম প্রতিরোধ করা এর চিকিৎসা থেকে সহজ। তো ক্যানাবলিজম হওয়ার কারণগুলো আগে জেনে নেওয়া যাক। ১. শেডে কোয়েল অতিরিক্ত ঘনত্ব হলে এটা দেখা দিতে পারে। ২. প্রয়োজনের তুলনায় কম খাবার এবং পানির পাত্র দিলে এরকম হতে পারে। ৩. অতিরিক্ত গরমের কারণেও হতে পারে। ৪. বেশি আলো দেয়া হলে হতে পারে। ৫. পুষ্টি স্বল্পতা, সচরাচর প্রোটিন, সোডিয়াম এবং ফসফরাসের স্বল্পতা হলে। আমি আবারও বলছি, পুষ্টি স্বল্পতা, সচরাচর প্রোটিন, সোডিয়াম এবং ফসফরাসের স্বল্পতা হলে। অতিরিক্ত এনার্জি এবং লো ফাইবার সমৃদ্ধ খাদ্য দিলে ক্যানাবলিজম হতে পারে। ৭. কোয়েল ঠুকরাঠুকরি করে তার স্বভাবগত খুঁটে খাওয়া স্বভাবের কারণে। ৮. লবণের ঘাটতি হলে ক্যানাবলিজম হতে পারে। ৯. শেডে আক্রান্ত অথবা মৃত কোয়েল বেশিক্ষণ রাখলে। ১০. ভিন্ন ভিন্ন বয়সের কোয়েল একত্রে রাখলে। ১১. আবহাওয়া ঘন ঘন বদলালে।
12, গায়ে বহিঃপরজীবী হলে। 13, কক্সিডিওসিস থাকলে। তো এই 13টি কারণ ছিল ক্যানাবলিজম হওয়ার কিছু কারণ। তো এবার চলুন জেনে নেওয়া যাক এর প্রতিকার আমরা কিভাবে করতে পারি। 1, আক্রান্ত কোয়েল সরিয়ে ফেলতে হবে। 2, আলো কমিয়ে দিতে হবে, সাদা আলোর পরিবর্তে লাল আলো দিতে হবে। দিনের বেলা পাতলা চট চারপাশে দিতে হবে। 3, কোয়েল খুঁটে খেতে পারে এমন জিনিস যেমন নিম পাতা দেওয়া যেতে পারে। 4, পর্যাপ্ত পরিমাণে খাবার এবং পানির পাত্র দিতে হবে। 5, শেডে কোয়েলের ঘনত্ব বেশি হলে পাতলা করে দিতে হবে। 6, খাবার পানির সাথে লবণ দেয়া যেতে পারে। 7, ভালো মানের মিনারেল সাপ্লিমেন্ট দেয়া যেতে পারে। 8, বহিঃপরজীবী থাকলে চিকিৎসা করতে হবে। তো আজকে এই ভিডিওতে যে বিষয়গুলো আলোচনা করা হলো এগুলা আপনাদের অনেকের উপকারে আসতে পারে। তো এই ছিল আজকের আলোচনার বিষয় এবং আলোচ্য বিষয়গুলো আপনারা জানলেন, ইনশাল্লাহ উপকৃত হবেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না। যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন এ ধরনের নতুন নতুন ভিডিও প্রতিনিয়ত আপনারা পেতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, সবাইকে আল্লাহ।